اللهم صل على محمد وعلى آل محمد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। বুখারী শরীফের মুকদ্দমা বা প্রাথমিক আলোচনা আমরা করছিলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী এবং বুখারী শরীফ সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা করার কথা ছিল বুখারী শরীফের সনদ সম্পর্কে। তো আমাদের বুখারী শরীফের সনদ আমি বলে দেব, আমাদের যে সনদ আছে। তার আগে সনদের গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো শুনেছেন, এগুলো তারা পরস্পরে একজন আরেকজনের কাছে বর্ণনা করতেন। তো এই হাদিস বর্ণনা করলে পরে সেই হাদিস গ্রহণ করার ব্যাপারে কোনো সাহাবী তারা কোনো ইশকাল করতেন না বা কোনো সন্দেহ করতেন না যে এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিনা। যেহেতু সাহাবায়ে কেরাম বর্ণনা করার অর্থই যে তিনি নবীজির থেকে শুনেছেন, তিনি না শুনে বর্ণনা করছেন না। সাহাবায়ে কেরামের ব্যাপারে এরকম ধারণা পোষণ করার কোনো সুযোগ নেই যে তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু না শুনে নিজের পক্ষ থেকে কোনো কথা বলে তার নিসবত নবীজির দিকে করবেন, এটা সম্ভব নয়। এবং এ হাদিস মোতাওয়াতের সাহাবায়ে কেরামের সকলেরই জানা ছিল যে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেছেন, যেই ব্যক্তি আমার ব্যাপারে মিথ্যা হাদিস বর্ণনা করবে সে যেন তার ঠিকানা জাহান্নামে তৈরি করে নেয়।
কিন্তু সাহাবায়ে কেরামের যুগের শেষ দিকে, অর্থাৎ কেবারে সাহাবায়ে কেরাম যখন ইন্তেকাল করে গিয়েছেন, এবং এটি শুরু হয়েছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর। কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে muslim উম্মার মধ্যে ফিতনা ছড়িয়ে পড়েছিল, বিভিন্ন দল মতের উদ্ভব হয়েছিল, যে কারণে প্রত্যেক দল তার দলের সমর্থনে হাদিস পেশ করতে চাইল। সেক্ষেত্রে দেখা গেল যে অনেকে মিথ্যা হাদিস তৈরি করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এটা চালিয়ে দিত, বর্ণনা করত। এই হাদিসের নামে জালিয়াতি বা মিথ্যা হাদিস বর্ণনার সূত্রপাত তখন থেকেই হয়। বিভিন্ন বাতিল ফেরকা তাদের পোষকতা করার জন্য তাদের দলের সপক্ষে এভাবে হাদিস তৈরি করত। তো এই যুগ যখন শুরু হয়ে গেল তখন হাদিস গ্রহণ করার ক্ষেত্রে সনদের গুরুত্ব চলে আসলো। তারা যে কারো হাদিস গ্রহণ করতেন না। ইমাম muslim রহমতুল্লাহ আলাইহি মুকদ্দমার ভিতরে ইবনে সিরিনের একটি কওল নকল করেছেন। ইবনে সিরিন তাবেঈ ছিলেন, যে লাম ইয়াকুনু ইয়াসআলুনা আনিল ইসনাদ ফালাম্মা ওয়াকাতিল ফিতনা ক্বালু সাম্মু লানা রিজালাকুম ফায়ুনজারু ইলা আহলিস সুন্নাহ ফায়ুখাযু হাদিসুহুম ওয়া ইউনজারু ইলা আহলিল বিদআ ফালা ইউখাযু হাদিসুহুম। প্রথম দিকে মানুষ সনদ সম্পর্কে জিজ্ঞাসা করত না, পরবর্তীতে যখন ফিতনা ঘটল তখন হাদিস গ্রহণ করার ক্ষেত্রে ওলামায়ে কেরাম কেউ হাদিস বর্ণনা করলে সনদ চাইতেন যে সাম্মুলানা রিজালাকুম, তোমার হাদিসের সনদ বর্ণনা করো। তখন দেখা হতো এই সনদের ভিতরে বর্ণনাকারীরা যদি আহলুস সুন্নাতের অন্তর্গত হতেন, ফায়ুখাজু হাদিসুহুম, তাদের হাদিস গ্রহণ করা হতো। ওয়ায়ুনজারু ইলা আহলিল বিদআ, আর যদি দেখা যেত যে না এরা আহলে বেদাত, ফালা ইউখাজু হাদিসুহুম, তাদের হাদিস গ্রহণযোগ্য হতো না। ওই ফ্যানটা কি বন্ধ হয় না? এ ব্যাপারে ইমাম muslim তার মুকদ্দমায় মুজাহিদ থেকে একটি রেওয়ায়ত উল্লেখ করেছেন, জা বাশির আল আদাউই ইলা ইবনে আব্বাস ফাজাআলা ইউহাদ্দিসু ওয়া ইয়াকুল। বাশির আল আদাউই হযরত ইবনে আব্বাসের কাছে আসলেন, এসে তিনি হাদিস বর্ণনা করতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাজাআলা ইবনু আব্বাস লা ইয়াজানু লিহাদিসিহি ওয়ালা ইয়াস্তামিউ ওয়ালা ইয়ানজুরু ইলাইহি। ইবনে আব্বাস তার এই হাদিস বর্ণনার দিকে কোনো গুরুত্ব দিলেন না, শুনলেন না, তাকাইলেনও না। তখন তিনি বললেন, ইয়াবনা আব্বাস মালি আরাকা লা আরাকা তাসমাউ লি হাদিসি উহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাসমাউ। যে কি হলো, আমি দেখতেছি আপনি আমার হাদিস শুনতেছেন না, অথচ আমি এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতেছি, আপনি শুনছেন না। তখন ইবনে আব্বাস বললেন, ইন্না কুন্না মাররাতান ইজা সামি'না রাজুলান ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবতাদারতু ইবতাদারাতহু আবসারুনা ওয়া আসগাইনা ইলাইহি বিআযানিনা। একটা সময় ছিল যখন আমরা কাউকে বলতে শুনতাম ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনই আমরা তার দিকে চোখ তুলে তাকাইতাম এবং তার কথা কান খুলে শুনতাম। ফালাম্মা রাকিবান নাসু সাবা ওয়াজ-জালুল লাম নাখুজ মিনান নাস ইল্লা মা না'রিফ। এরপরে যখন মানুষ সোজা রাস্তা ত্যাগ করে উঁচু নিচু রাস্তা অবলম্বন করল, অর্থাৎ তারা সঠিক রাস্তা থেকে বক্রপথে চলে গেল, তখন আমরা তাদের হাদিসই শুধু গ্রহণ করি যাদেরকে আমরা চিনি, অর্থাৎ যাদের আদালত সেকাত সম্পর্কে আমাদের জানা আছে। তো এটা সাহাবীদের শেষ যুগে এবং তাবেঈনদের প্রথম যুগে। তাবেঈনদের যুগে ব্যাপকভাবে এই সনদের গুরুত্ব দেওয়া হতো, সনদ ছাড়া কোনো হাদিস তারা গ্রহণ করতেন না। ইয়াকুলু আবুল আলিয়া কুন্না নাসমাউর রিওয়ায়াতা বিল বাসরাতে আন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা নারদা হাত্তা নারকাবা ইলাল মদিনাতি ফানাসমাআহা মিন আফওয়াহিহিম। আমরা অনেক হাদিস বসরায় বসে শুনতাম, কিন্তু সেই হাদিস ঠিক আছে কিনা এর সনদ যাচাই করার জন্য বসরা থেকে বাহনে আরোহণ করে মদিনা শরীফে এসে যাদের থেকে এই হাদিস বর্ণনা করা হয়েছে তাদের থেকে শুনতাম। অর্থাৎ সনদের সত্যাসত্য ভালো মন্দ এটা আমরা যাচাই করার জন্য এই কাজ করতাম।
তো এই যে হাদিস সনদের মাধ্যমে বর্ণনা শুরু হয়েছিল, এটা এখন পর্যন্ত এই হাদিস সনদ সহ আমাদের কাছে পৌঁছেছে। আমি যে সনদ তোমাদেরকে দেব, এখানে আমি, আমার ওস্তাদ, তার ওস্তাদ, এভাবে করে সনদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত আছে। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদ্দাসানা বলে যে সনদ বর্ণনা করেছেন, ইমাম বুখারী থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ আছে। এভাবে পূর্ণ একটা সনদের মাধ্যমে আমরা প্রত্যেকটা হাদিস বর্ণনা করি। তো এই যে সনদ হাদিস বর্ণনার ক্ষেত্রে, এটা এই উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। পৃথিবীর অন্য কোনো জাতি ধর্মের ভিতরে তাদের ধর্মগুরুর কোনো বাণী তারা তাদের পর্যন্ত সনদ সহ বর্ণনা করতে পারবেন না। আজকে যারা খ্রিস্টান আছে, ইহুদি আছে, তাদেরকে যদি বলা হয় যে ঈসা আলাইহিস সালাম থেকে বা মুসা আলাইহিস সালাম থেকে তোমাদের পর্যন্ত সনদ সহকারে তার একটা কল বর্ণনা করো, তারা পারবে না। তো এটা এই উম্মতের বৈশিষ্ট্য। আবু আলী জুবাই বলেছেন, খাসাল্লাহু তাআলা হাযিহিল উম্মতা বিসালাসাতি আশিয়া লাম ইউতিহা মান ক্বাবলাহা আল ইসনাদু ওয়াল আনসাবু ওয়াল ই'রাব। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিকে তিনটি অনন্য বৈশিষ্ট্য দিয়েছেন যেটা অন্য কাউকে দেওয়া হয়নি। এর ভিতরে একটা হলো সনদ। তারা প্রত্যেকটা কথা হাদিস সনদ সহ বর্ণনা করেন। ওয়াল আনসাব মানে নসবনামা। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবনামা আদম আলাইহিস সালাম পর্যন্ত বলতে পারি। ওয়াল এরাব, আর দ্বিতীয় হলো এরাব। এই এরাবের সৃষ্টি হয়েছে কোরআন নাজিলের পরে। অতএব এই ইলমুল এরাব এটাও এই মুসলমানদেরই বৈশিষ্ট্য। আবু হাতেম রাজি বলেছেন, লাম ইয়াকুন ফি উম্মাতিম মিনাল উমামে মিন খালকিল্লাহি আদামা উমানা ইয়াহফাজুনা আসার রুসুলি ইল্লা ফি হাযিহিল উম্মাহ। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর থেকে কোনো উম্মতের ভিতরে এরকম নির্ভরযোগ্য আমানতদার ব্যক্তিদেরকে তৈরি করেন নাই যারা তাদের রসুলের কথাকে সনদসহ বর্ণনা করবে। এটা এই উম্মতেরই বৈশিষ্ট্য। বলছিলাম তোমাদেরকে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংকলন করার ক্ষেত্রে যে সমস্ত রাবিরা সম্পৃক্ত আছেন, এরকম পাঁচ লক্ষ রাবিদের জীবনী আসমাউর রিজাল কেতাবের ভিতরে সংরক্ষিত আছে। তাহলে পাঁচ লক্ষ রাবি, তাদের মাধ্যমে এই হাদিস দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এবং এই পাঁচ লক্ষ রাবিদের জীবনী সংকলিত হয়েছে যে তারা কে কেমন ছিলেন, কার কি দুর্বলতা ছিল, এগুলো তাদের জীবনীতে লেখা আছে। এই বিরাট কর্মযজ্ঞ কেন করা হয়েছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সেহাত জোফ নিরূপণ করার জন্য। সনদের গুরুত্ব সম্পর্কে মুহাদ্দিসিন ইকরামের বহু কথা রয়েছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছেন, আল ইসনাদু ইনদি মিনাদ-দ্বীন ওয়ালাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ। তিনি বলেন, আমার মতে সনদ এটা দ্বীনের একটা অংশ, অতএব যদি এই সনদ না থাকতো তাহলে যার খুশি যা খুশি তারা বলতে পারত, কিন্তু এখন আর সেই সুযোগ নেই। অতএব ফাইজা কিলা লাহু মান হাদ্দাসাকা বাকিয়া মুতাহাইয়িরান লা ইয়াদরি মা ইয়াকুল। কেউ কোনো কথা বললেই যখন তাকে জিজ্ঞাসা করা হবে যে তোমাকে এটা কে বর্ণনা করছে, সে যদি বলতে না পারে তখন তার এই কথা আর গ্রহণযোগ্য হবে না। সে জবাব দিতে না পারলে সে বিভ্রান্ত হয়ে যাবে যে আমি কি জবাব দেব, তখন এই কথা আর গ্রহণযোগ্য হবে না। সুফিয়ান সাউরি বলেছেন, আল ইসনাদু সিলাহুল মুমিন ইজা লাম ইয়াকুন মাআহু সিলাহুন ফাবিআইয়ি শাইইন ইউকাতিল। একজন আলেমের জন্য, একজন মুহাদ্দিসের জন্য সনদ হলো অস্ত্র, অতএব তার সাথে যদি অস্ত্র না থাকে সে কি দিয়ে যুদ্ধ করবে? কেউ দলিল হিসেবে যখন হাদিস পেশ করবে সেটাকে যাচাই বাছাই করা, প্রতিহত করা প্রতিপক্ষকে, এটা কিসের মাধ্যমে হবে? সনদ যাচাইয়ের মাধ্যমে। অতএব সনদ যদি না থাকে তাহলে ওই আলেম সে যুদ্ধ করতে পারবে না। শোবা বলেছেন, কুল্লু হাদিসিন লাইসা ফিহি হাদ্দাসানা ওয়া আখবারানা ফাহুয়া মিসলুর রাজুলি বিল ফালাতে মাআহুল বাঈরু লাইসা লাহু খিতাম। যে প্রত্যেক ওই হাদিস বলা হয় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিছনে সনদ নেই, এই ধরনের হাদিস যার পিছনে হাদ্দাসানা আখবারানা নেই তার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে এক মরুভূমির ভিতরে আছে, তার সাথে একটা উট আছে, কিন্তু উটের কোনো লাগাম নাই, রশি নেই। তাহলে এই উট কি তার কাছে থাকবে? থাকবে না। ইবনে সিরিন এর আরও একটা বক্তব্য আছে, তিনি বলেছেন, ইন্না হাযাল ইলমা দ্বীন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম।
এই এলেম তিনি ইশারা করেছেন এলমে হাদিস, যার ভিতরে সনদও রয়েছে। এলমে হাদিসের অনেক শাখা, তার ভিতরে এলমুল ইসনাদ একটা। তো এটা দিন, ফানজুরু আম্মান তাখুজুনা দীনাকুম, অতএব তোমরা লক্ষ্য করো যে কাদের থেকে তোমরা এই দিনকে গ্রহণ করবে। অর্থাৎ যাদের মাধ্যমে এই এলেম তোমার কাছে বর্ণিত হয়েছে সেই সনদের ব্যক্তিদেরকে লক্ষ্য করো যে তারা গ্রহণযোগ্য কিনা। ইমাম আউজাই বলেছেন, মা জাহাবুল ইলমে ইল্লা জাহাবুল ইসনাদ, যে এলেম ততদিন বিদায় নেবে না যতদিন সনদ বিদায় না নেবে। সনদ যতদিন থাকবে এলেম ততদিন থাকবে। কেউ কেউ বলেছেন যে হাদিসের যদি সনদ না থাকে সেটা ওই ঘরের সাথে তুল্য যেই ঘরের কোনো খুঁটি নেই। খুঁটি ছাড়া ঘর হয়? হয় না। বলেছেন ওয়াল ইলমু ইনফাতাহু ইসনাদু মুসনিদিহি কাল বাইতে লাইসা লাহু সাকফুন ওয়ালা তনাব। তো এই জন্য প্রথমে যে হাদিসের কেতাবগুলো লেখা হয়েছিল সেগুলো এই সনদের ভিত্তিতেই লেখা হয়েছিল এবং সেই কেতাবগুলোর নাম হলো সব মুসনাদ। এটা সনদ থেকে আসছে, যে হাদিসের ভিতরে সনদ সহ হাদিস বর্ণনা করা হয়েছে। যেমন প্রথম দিকে যে হাদিসের কেতাবগুলো লেখা হয়েছে, মুসনাদু মামার ইবনে রাশেদ একশো বাহান্ন হিজরি, মুসনাদু তয়ালিসি দুইশো চার হিজরি, মুসনাদুল হোমাইদি দুইশো উনিশ হিজরি, মুসনাদু আহমদ ইবনে হাম্বাল দুইশো একচল্লিশ হিজরি, মুসনাদুর শাফিঈ দুইশো চার হিজরি। এবং এগুলোই হলো হাদিসের মূল কেতাব। পরবর্তীতে যারাই হাদিস লিখেছেন, সিয়াসিত্তার কিতাব লেখা হয়েছে এবং শত শত হাদিসের কিতাব লেখা হয়েছে। মুসান্নেফরা প্রত্যেকে তাদের নিজের থেকে তাদের ওস্তাদ এবং তাদের ওস্তাদ এভাবে করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মুত্তাসিল সনদে হাদিস উল্লেখ করেছেন তাদের কিতাবের ভিতরে। এই যে হাদিসের একটা সফটওয়্যার আছে জামিউল হাদিস, সেখানে চারশোর উপরে হাদিসের কিতাবের কিতাব সংযুক্ত করা হয়েছে, কিন্তু সেখানে মেশকাত শরীফ নেই। কেন? মেশকাত শরীফ তাদের দৃষ্টিতে হাদিসের কিতাব হিসেবে গণ্য না, কারণ এটার ভিতরে কোনো সনদ নেই, এটা একটা সংকলন মাত্র। এই কিতাবের মুসান্নেফ ইমাম বাগবী বা ওলিউদ্দিন তাবরিজি ওনারা কেউই সনদসহ হাদিস বর্ণনা করেন নাই, বরং যারা সনদসহ হাদিস বর্ণনা করেছেন তাদের কিতাব থেকে তারা নকল করেছেন। যেমন বুখারী শরীফ থেকে, তিরমিজি, muslim, সিয়াসত তার অন্যান্য কিতাব থেকে এগুলো নেওয়া হয়েছে। অতএব এটাকে হাদিসের কিতাব বলা যায় না, এটা একটা সংকলন হাদিসের কিতাব থেকে। তো মূল হাদিসের কিতাব হবে ওই কিতাব যেই কিতাবের মুসান্নেফ নিজের সনদে হাদিস বর্ণনা করবেন।
তো এই ছিল মোটামুটি সনদ সম্পর্কে কথা। আমরা যে হাদিস বর্ণনা করতেছি এক্ষেত্রে হাদিসের যাচাই বাছাইয়ের জন্য আমরা বুখারী শরীফ পড়ব, এই হাদিসটা গ্রহণযোগ্য কিনা এজন্য এই সনদ দেখার প্রয়োজন নেই। কারণ হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে সমস্ত উম্মত ইজমা হয়েছেন যে তার কেতাবের সব হাদিস কি সহিহ। তারপরেও আমরা আমাদের থেকে সনদ বর্ণনা করতেছি ইমাম বুখারী পর্যন্ত, এটা তাবাররুকান, যেহেতু হাদিস বর্ণনার তরিকা বা নিয়মই হলো সনদ সহ বর্ণনা করা। কিন্তু এই সনদ যদি নাও থাকে বা এই সনদের ভিতরে যদি এমন কোনো ব্যক্তি থাকে যিনি গ্রহণযোগ্য না, সে কারণে ইমাম বুখারীর হাদিস অগ্রহণযোগ্য হবে না। অতএব এটা তাবাররুকান আমরা এই সনদটা বর্ণনা করে থাকি। তো আমি আমার সনদ, বুখারী শরীফের সনদ তোমাদেরকে বলতেছি। এই সনদের উপরে লম্বা অনেক আলোচনা আছে, কিন্তু আমরা সেই আলোচনা করব না। কোনো এক বছর আমি আলোচনা করছিলাম সনদের প্রত্যেক সম্পর্কে তাদের জীবনী আলোচনা করছিলাম, কিন্তু এবার আমি জীবনী আলোচনা করব না, শুধু ওস্তাদদের নাম বলবো। আমি বুখারী শরীফ পড়েছি, মূল আমার বুখারী শরীফের দুইজন ওস্তাদ, এক হলেন আল্লামা মুস্তফা হামিদি রহমতুল্লাহ আলাই, আর একজন হলেন আল্লামা শাইখুল হাদিস আব্দুর রব খান সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি ছারছীনা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। এছাড়াও বুখারী শরীফ পড়েছি আমি বর্তমান প্রিন্সিপাল হুজুর ডক্টর সৈয়দ মাওলানা মোহাম্মদ শারাফাত আলী, তার কাছে। এরা আমার বুখারী শরীফের ওস্তাদ। তারপরে মরহুম প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আমজাদ হুসাইন রহমতুল্লাহ আলাই, এনাদের থেকে আমি বুখারী শরীফ পড়েছি। এই যে চারজন ওস্তাদের নাম বললাম, এদের প্রত্যেকের ওস্তাদ ছিলেন আল্লামা নিয়াজ মখদুম খোতানি রহমতুল্লাহ আলাই এবং আল্লামা আব্দুস সত্তার বিহারি। ওনারা দুইজন সমসাময়িক ছিলেন। তো ওনারা দেওবন্দ থেকে এসেছিলেন। ওনাদের ওস্তাদ যারা, তারা দেওবন্দের ওলামায়ে কেরাম। ওনাদের ওস্তাদ দেওবন্দে যাদের থেকে তিনি যারা যাদের থেকে হাদিস পড়েছেন তিনি হলেন সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। তার ওস্তাদ শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই। তার ওস্তাদ আবুল কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, যিনি বানিয়ে দেওবন্দ, দেওবন্দের প্রতিষ্ঠাতা।
এরপর থেকে সনদ দেওবন্দের বাইরে চলে গিয়েছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির পরিবারে। তো কাসেম নানুতবির ওস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদি আল হানাফি, তার ওস্তাদ শাহ ইসহাক দেহলভী আল হানাফি, তার ওস্তাদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছেলে এবং তার স্থলাভিষিক্ত ছিলেন। ওনার ওস্তাদ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এই পর্যন্ত ভারতীয় উপমহাদেশের মধ্যে। ওনার ওস্তাদ ছিলেন তিনি আরবের শাহ আবু তাহের মোহাম্মদ ইবনু ইব্রাহিম আল কুর্দি। ওনার ওস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি আর শাফিঈ। তার ওস্তাদ ছিলেন সৈয়দ আহমদ ইবনু মুহাম্মদ আল কুশাসি আল মাদানী। তার ওস্তাদ আহমদ ইবনু আব্দুল কুদ্দুস আশ-সান্নাউই আল মিসরি আল মাদানী। তার ওস্তাদ শামসুদ্দিন মুহাম্মদ ইবনু আহমদ আর রমলি আল মিসরি আশ শাফি। তার ওস্তাদ জাইনুদ্দিন আহমদ জাকারিয়া ইবনু মুহাম্মদ আনসারি আল মিসরি। তার ওস্তাদ হাফেজ ইবনু হাজার আসকালানি মিসরি আশ শাফি। তার ওস্তাদ জাইনুদ্দিন ইব্রাহিম ইবনু আহমদ তানুখি আশ-শামি। তার ওস্তাদ আবুল আব্বাস আহমদ ইবনু আবু তালেব হাজ্জার আদ-দিমাশকি। ওনার ওস্তাদ সিরাজউদ্দিন হুসাইন ইবনুল মুবারক আজ-জুবাইদি আল বাগদাদি আল হাম্বালি। তার ওস্তাদ আবুল ওয়াক্ত আব্দুল আউয়াল ইবনু ঈসা আস-সিজ্জি আল হারাবি। তার ওস্তাদ আবুল হাসান আব্দুর রহমান ইবনু মুজাফফর আদ-দাউদি। তার ওস্তাদ আবু মুহাম্মদ আবদুল্লাহ ইবনু আহমদ আস-সারাখসি। তার ওস্তাদ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনু ইউসুফ আল ফিরাবরি, ইমাম বুখারীর ছাত্র। তার ওস্তাদ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনু ইসমাইল ইবনু ইব্রাহিম ইবনু বারদিজবা আল জুফি আল বুখারী আল ইয়ামানি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এরপরে বুখারী শরীফে যেখানে হাদ্দাসানা শব্দ আছে, এরপরে যার নাম উল্লেখ করা হয়েছে তিনি হলেন ইমাম বুখারীর ওস্তাদ। সেখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ কেতাবের মধ্যে আছে। এই হলো আমাদের বুখারী শরীফের সনদ। তো যাই হোক, বুখারী শরীফের কেতাব শুরু করার পূর্বে প্রাথমিক আলোচনা এই পর্যন্ত শেষ। এরপরে আমরা কেতাব শুরু করব ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে, কিতাবুস সালাত। আসসালামু আলাইকুম।
اللهم صل على محمد وعلى آل محمد.